শীতকালে পা ফাটা কি আপনাকে খুব কষ্ট দেয়? আজ জানুন ঘরোয়া উপায়ে ঘরের থাকা যে উপাদান আছে সেগুলো দিয়ে কিভাবে চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার পা ফাটা আমি কমিয়ে দেব। আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন doctor Chinmoy Roy dot in বলে, সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। প্রথমে জানাই এক নম্বর হচ্ছে ফুটসেক। এই ফুয়েটা কী হবে, গরম জলের মধ্যে লবণ দেবেন আর বেকিং পাউডার দেবেন, দিয়ে আপনি পা দশ মিনিট ধরে চুবিয়ে রাখুন, আপনার পা এতে যে শক্ত চামড়া সেটা নরম করে দেবে। সেকেন্ড হলো হচ্ছে স্ক্রাব, পিউমি স্টোন অথবা ব্রাশ দিয়ে যে আপনার ওই নরম যে মোটা চামড়াগুলো আপনার পায়ের ওপরে ছিল সেগুলো ঘষে ঘষে এই মৃতকোষগুলোকে বের করে দিন। তিন নম্বর হচ্ছে ন্যাচারাল প্যাক, মধু এক চামচ আর দু চামচ নারকোল তেল, তার মধ্যে অল্প একটু লেবুর রস মিশিয়ে আপনি এই পায়ের মধ্যে ভালো করে মিশিয়ে লাগান। আর রাত্রেবেলা শোয়ার আগে পায়ে ঘি অথবা ভেজলিন অন্তত দশ মিনিট মাখিয়ে রেখে দেবেন। আর খালি পায়ে একদম হাঁটবেন না, হাওয়ায় চটি অথবা মোজা পরে হাঁটুন। দেখুন আপনি চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার পায়ের তলার ফাটল একদম কমে এবং নর্মাল মসৃণ হয়ে যাবে। নমস্কার।